অসুস্থতা, অসফলতা, অভাব, দারিদ্র্য, অশান্তিতে জেরবার হয়ে পড়েছেন। দুর্ভাগ্যের শিকার হয়ে জীবনের উপর বিতৃষ্ণা জন্মে গেছে। দেবদেবীর পুজো, ধর্মকর্ম ও গুরু সেবা, জ্যোতিষের পরামর্শ প্রভৃতি কোনো কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না। ভেঙে পড়বেন না। অজ্ঞানতার অন্ধকার ঘেরাটোপ থেকে বেরিয়ে আসুন, মিথ্যার মায়াজাল থেকে বেরিয়ে আসুন। সমস্ত অন্ধবিশ্বাস ও ধর্মান্ধতা থেকে মুক্ত হয়ে সর্বশক্তিমান বিশ্বাত্মার সঙ্গে যোগ স্থাপনের মাধ্যমে সর্বোত্তম জীবন লাভ করুন। আমাদের প্রকৃত স্রষ্টা বিশ্বব্রহ্মাণ্ড রূপ ঈশ্বরের ধ্যান, উপাসনা ও প্রার্থনার মাধ্যমে আপনার মনস্কামনা পূর্ণ করুন। বিশ্বব্রহ্মাণ্ড হল সর্বশক্তির আধার এবং প্রকৃত ঈশ্বর। মহাগুরু মহামানস নির্দেশিত পথে কসমিক স্পিরিট মেডিটেশনের মাধ্যমে মহাবিশ্ব রূপ ঈশ্বরের সাথে যোগ স্থাপন করুন এবং সুখী ও শান্তিপূর্ণ জীবন লাভ করুন। আপনাকে যা করতে হবে, বেশ কয়েকজন মিলে নিষ্ঠার সঙ্গে প্রতিদিন বিশ্ব আত্মার ধ্যান বা কসমিক মেডিটেশন অভ্যাস করতে হবে। ভালো হয় যদি কোনো এনজিও বা কর্পোরেট বা ব্যবসায়িক সংস্থার মাধ্যমে বড় আকারে পাঁচ দিনের এই ধ্যান শিবিরের আয়োজন করতে পারেন। ধর্মীয় অন্ধবিশ্বাস দ্বারা পরিচালিত হয়ে কাল্পনিক ঠাকুর, দেবতা, ওপর ওয়ালার কাছে আপনি এতদিন ধরে কত কিছুই না চেয়ে এসেছেন, কিন্তু আপনার কোনো প্রার্থনা বা অধিকাংশ প্রার্থনাই পূরণ হয়নি। আসলে সঠিক জায়গাতেই তো আপনি পৌঁছাতে পারেননি। কখনো পরোক্ষভাবে প্রার্থনা জানিয়েছেন, কখনো বা ভুল পথে ঘুরে মরেছেন। ভিখারিদের কাছেই ভিক্ষা চেয়ে এসেছেন এতকাল ধরে। সর্বশক্তিমান এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সত্তাই হল আমাদের আসল স্রষ্টা ও প্রকৃত ঈশ্বর। সে আপনার কাছে পূজা, স্তব, স্তুতি এসব কিছুই চায় না। সে শুধু কামনা করে আমরা যেন মানব ধর্মের পথ ধরে অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে পূর্ণ বিকশিত মানুষ হয়ে উঠি। এই বিকাশ হল চেতনার বিকাশ, মনের বিকাশ, মানব বিকাশ। সঠিক নিয়মে, ঐকান্তিকভাবে এবং নিয়মিতভাবে যদি আপনি মহাবিশ্বরূপ ঈশ্বর বা মহাবিশ্বাত্মার কাছে আপনার প্রার্থনা জানাতে পারেন, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আপনি ধর্মীয় অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে আত্মবিকাশের জন্য আকুল ও আকাঙ্ক্ষী হলে কিভাবে মহাবিশ্বাত্মার সঙ্গে যোগ স্থাপন করবেন এবং কিভাবে তার কাছে আপনার মনস্কামনা জানাবে, সেই পথ ও পদ্ধতির প্রশিক্ষণ দেবেন মহাগুরু মহর্ষি মহামানস। মানবধর্মই মহাধর্ম।